বন্ধুরা, আমরা জীবনে প্রায়ই এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে আমাদের মনে হয় কিন্তু যদি আমি সবাইকে খুশি করতে পারতাম, কিন্তু বন্ধু তবেই তো জীবনটা সহজ হতো, তাই না? কিন্তু আমাকে একটা কথা বলো তো, বাস্তব কি এটা সম্ভব হয়? না, কারণ প্রত্যেকের মানসিকতা, মূল্যবোধ, আশা এবং প্রত্যাশা তো আলাদা হয়, তাই না? সবাইকে খুশি করার চেষ্টা করলে তো নিজের সত্তা হারিয়ে যেতে পারে। আজকের এই মোটিভেশন স্পিচে তোমরা জানবে যে সবাইকে খুশি করতে নেই, কীভাবে নিজের মান সম্মান রক্ষা করবে এবং কীভাবে নিজের জীবনের শান্তি ও সফলতা আনবে এবং সবসময় সবাইকে খুশি করতে যাবে না। সবাইকে খুশি করার মানসিকতার চাপ, একটা মানসিক একটা চাপ। অনেক মানুষ ভাবে না যে অন্যকে খুশি করলে তারা ভালো মানুষ হিসাবে আমাকে চিহ্নিত করবে, কিন্তু বাস্তবতা হলো এটা অবাস্তব চাপ। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। ধরো অফিসে বা পরিবারে তুমি যতই চেষ্টা করো কেউ না কেউ তোমার কাজের সমালোচনা তো করবেই। এখন তোমার মানসিক চাপ, স্ট্রেসের প্রভাব বা ঘুমের সমস্যা ইত্যাদি হবে, তাই না? তো সেক্ষেত্রে তোমার কি করা উচিত? রাহুল সবসময় অন্যের কথা শুনে কাজ করত, কিন্তু নিজের জীবনে কি করেছিল? স্বপ্ন হারিয়েছিল। তাই তুমি শুধু নিজের কথাটা ভাবো, অন্যের কথা সবসময় ভাবলে তোমারও কিন্তু স্বপ্ন হারিয়ে যাবে। আর নিজেকে অন্যের সুখের জন্য না হারানো মানে নিজের চাওয়া, প্রয়োজন অগ্রাধিকার দাও। যদি তুমি সবসময় বন্ধুদের খুশি করতে গিয়ে নিজের সময়, অর্থ নষ্ট করো, তাহলে তুমি দীর্ঘমেয়াদী বিপর্যয়ে পড়বে। নিজের সীমা নির্ধারণ করো, হ্যাঁ বলার আগে ভাবো, আর নিজের মানসিক শারীরিক স্বাস্থ্যকে সর্বোচ্চ অগ্রাধিকার দাও। আর নিজেকে খুশি করো, নিশ্চিত করো, তখনই অন্য তোমাকে সাহায্য করা সত্যি মূল্যবান হবে। আর বাস্তবতা মেনে চলো। আমরা সবাই ভিন্ন মানসিকতা এবং প্রত্যাশা মানুষের সঙ্গে মিলিত হই। সকলের সাথে একরকম সম্পর্ক রাখা কিন্তু সম্ভব নয়। কেউ তোমার উপকার করবে না বলে মনে করতে পারো, কিন্তু কেউ আবার খারাপ মন্তব্য করবে। তো বন্ধু, প্রত্যেক মানুষেরই প্রত্যাশা পূরণ করা অসম্ভব। সবাইকে তুমি তো মানে তার প্রত্যাশা পূরণ করতে পারবে না, সবসময় সমালোচনা হবে। তাই নিজের লক্ষ্য উদ্দেশ্যের দিকেই মন দাও। আমি একটি উদাহরণ দিচ্ছি। মহেন্দ্র ছিল একজন সফল ব্যবসায়ী। তিনি শিখেছিলেন সবাই খুশি করতে গিয়ে ব্যবসা ব্যর্থ হতে পারে। তিনি মানুষকে এটা শিখিয়েছিলেন। নিজেকে গুরুত্ব দাও, নিজের খুশি, মান সম্মান, আত্মমর্যাদা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানুষ যদি তোমার সীমা অমান্য করে, তুমি শান্ত ও দৃঢ় থাকো। নিজের প্রয়োজন, চাহিদা চিহ্নিত করো। অপ্রয়োজনীয় দোষ, ত্রুটি, সমালোচনা উপেক্ষা করো এসবকে। শুধু তোমার সত্যিকারের বন্ধুগুলোকে তুমি গুরুত্ব দাও। আত্মবিশ্বাস মানসিক শক্তি। যারা সবাইকে খুশি করার চেষ্টা করে তারাই প্রায় আত্মবিশ্বাস হারায়। তাই আত্মবিশ্বাস, মানসিক শক্তি বজায় রাখো। নিজেকে বা নিজের সিদ্ধান্তকে সমর্থন করো। মানুষের প্রত্যাশা নয়, নিজের লক্ষ্য অনুসরণ করো। একজন শিক্ষিকা যিনি সবসময় ছাত্রকে খুশি করার চেষ্টা করতেন, অবশেষে নিজের শিক্ষণ পদ্ধতিতে মান বজায় রেখে সম্মান অর্জন করতে শিখেছেন। সীমা নির্ধারণের কৌশল। সীমা নির্ধারণ করা মানে নিজেকে রক্ষা করা।
কৌশল স্পষ্টভাবে বলো না। অহেতুক দোষারোপ, মানহানি বিষয়ে সময় নষ্ট করবে না। সময়ের মূল্য বোঝো, অপ্রয়োজনীয় ব্যস্ততা এড়িয়ে চলো। সুজাতা তার কাজের চাপ নিয়ন্ত্রণ করতে শিখেছিল, শুধুমাত্র গুরুত্বপূর্ণ মানুষের জন্য সময় রাখলো। নিজেকে খুশি অগ্রাধিকার, নিজের খুশির জন্য তুমি মানসিক শান্তিটাকে আনো আগে, সম্পর্ককে দৃঢ় করো, আর তোমার কাজ, তোমার সিদ্ধান্ত, আত্মবিশ্বাস বাড়বে। একজন উদ্যোক্তা যিনি সকলের সমালোচনা উপেক্ষা করে নিজের লক্ষ্য কিন্তু আগে পূরণ করেছে। তাই বন্ধু, সবাইকে খুশি করার চেষ্টা করা বাস্তবে অসম্ভব। নিজের খুশি, সীমা, আত্মমর্যাদা রক্ষা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাস, মানসিক শক্তি, সীমা নির্ধারণের মাধ্যমে জীবন আরও সুন্দর ও সফল হবে। তোমার জীবন নিজের বা নিজের মানে গুরুত্ব দাও, তবেই অনেকেই সাহায্য প্রভাব ফেলতে পারবে তোমাকে। বন্ধুরা, মনে রেখো, সবাইকে খুশি করার চেষ্টা করা অসম্ভব। নিজের খুশি মানে মান, সম্মান, আত্মমর্যাদা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর নিজের সীমা জানো, নিজের প্রয়োজনকে অগ্রাধিকার দাও, অপ্রয়োজনীয় সমালোচনা, নেতিবাচক থেকে দূরে থাকো। আত্মবিশ্বাস, মানসিকতা, শক্তি বজায় রাখো। যখন তোমাকে কেউ নিজেকে মূল্য দেবে, তখন তুমি অন্যের জন্য সাহায্য প্রভাব ফেলো, আসল ফলপ্রসূ হবে তখন। আর জীবন ছোট, সময় মূল্যবান। নিজেকে খুশি ও শান্তিতে সর্বোচ্চ অগ্রাধিকার দাও। মনে রাখো বন্ধুরা, তুমি যদি নিজেকে খুশি রাখতে পারো, তবেই তোমার চারপাশে মানুষ সত্যিকার খুশি হবে। আর নিজেকে ভালোবাসো, নিজের সীমা জানো এবং নিজের খুশি অগ্রাধিকার দাও। জীবন তখনই সত্যিকারের সুন্দর ও সফল হবে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দাও। আর তোমরা কে কখন কোথায় এর আগেও আমার এই ভয়েসটা শুনেছো, কোনো প্ল্যাটফর্মে কি শুনেছো আমার এই ভয়েসটা, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। আর কাল তোমরা কী ধরনের ভিডিও চাও সেটাও কিন্তু কমেন্টসে জানাবে। আর তোমরা যদি কেউ কোনো রকম সমস্যায় পড়ে থাকো, তো আমি তো আছি তোমাদের সমস্যা সমাধান করার জন্য। আমাকে কমেন্ট সেকশানে বলো তোমরা কী সমস্যায় আছো, আমি পরের দিন সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দাও, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অন করতে ভুলবে না। ধন্যবাদ, thanks for watching.